কিরে, আজকে আমি ডিম কারি বানাবো।
কি করছো মা? ও ডিম কারি বানাবে, তাই ডিম নিয়ে একদম উপস্থিত হয়ে আছে, বাহ।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি।
আর এটা কি করছো?
প্রথমে আমি জলটা দিয়ে দিচ্ছি।
ও আচ্ছা,
আমি কড়াতে জল দিয়ে দিয়েছি। এরপর আমি ডিমগুলো এক এক করে দিয়ে দেব।
সেদ্ধ করার জন্য।
হ্যাঁ, সেদ্ধ করার জন্য। হয়ে গেছে, এক এক করে তুলে নিব। ব্যাস, এরপর তেলটা চারপাশে দিয়ে দিই।
আর এটা কি ডিম, সেদ্ধ ডিমগুলো ও খোসা ছাড়িয়ে নিয়েছো?
হ্যাঁ, খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে আমি লবণ এবং হলুদ মাখিয়ে দিয়েছি। এরপর আমি ভেজে নেব। সব ডিমগুলো দিয়ে দিব, এক এক করে ভেজে নেব। হয়ে গেছে, এরপর আমি এক এক করে তুলে নিলাম। ডিম ভাজার তেলটা ছিল, আর একটু আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি, তেল তো গরম হয়ে গেছে। এরপর এলাচ, লবঙ্গ এবং তেজপাতা দিয়ে দিলাম। দিলাম কালো জিরা কুচি দিয়ে দিলাম, রসুন কুচি। এরপর দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দিলাম টক দই। এরপর দিয়ে দিব অল্প পরিমাণ জল, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, একটু তেল দিয়ে। আমাকে রান্না করতে এত ভালো লাগে না, আর খাওয়াতেও ভালো লাগে। কেন বলুন তো? মানে যখন ক্লাস 9-এ পড়তাম তখন বিয়ে হয়েছিল, তত দিন থেকে এসে রান্না করছি। যখন বিয়ে না হয়েছিল কোনো দিন রান্না করতাম না, জানতামই না রান্না করতে। এই রান্না করে করে এত আনন্দ লাগে রান্না করতে, তো খুব ভালো লাগে। আর আমি যেরকম খাই খেতে ভালোবাসি, সবাইকে খাওয়াতে ভালোবাসি। আমার খুব ভালো লাগে রান্না করতে, আমার বিরক্ত নেই। অনেকের দেখেছি রান্না করতে বিরক্ত, এই রান্না করব না, অমুক করবো না, আমার কিন্তু সেইটাই নেই। আমার খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। ডিমগুলো, সব ডিমগুলো পরপর দিয়ে দিলাম, এই মশলার সঙ্গে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আমি লবণ দিয়ে দেব।
এলো নাকি মা?
হ্যাঁ, ডিমের কারি হয়ে গেল।
বাহ, মানে সব থেকে সহজ রান্না হচ্ছে এটাই, সব থেকে সহজ রান্না।
এইটা হ্যাঁ, সব থেকে সহজ।
সেদ্ধ করে জাস্ট মানে হচ্ছে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলেই হয়ে গেল।
হ্যাঁ,
দারুণ, মানে একদম গ্রাম্য পদ্ধতিতে আমরা এইভাবে রান্না করি। আর এই চ্যানেলে তো মা মানে গ্রাম্য রান্নাগুলো দেখানোর চেষ্টা করেন, আপনারাও দেখেন।
তা বন্ধুরা আপনারা কমেন্ট তো করবেন অবশ্যই, আপনারা চলে আসুন, সবাই মিলে খাবো। দেখুন কত সুন্দর ডিম কারি হয়ে গেছে, দেখুন।
হ্যাঁ, সবাই মিলে একসাথে খাবো, দারুণ ব্যাপার। তো হয়ে গেছে, এবার কি নামিয়ে নেওয়া হবে?
হ্যাঁ, খাবারের জন্য একটু নামিয়ে নেব।
মা হয়ে গেল নাকি কারি? ডিম কারি হয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ ব্যাপার বন্ধুরা, দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে আপনারা বানিয়ে ফেলুন আর সবাই ভালো থাকবেন।
থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।